গুন্ডারা মারছে, মারছে দেখুন।
আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? হ্যাঁ, আমাকে আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি? আমাকে যখন ইফটিজ করা হয়, ইফটিজ করা আপনি কোথায় ছিলেন?
সাংবাদিকদের মারা হচ্ছে,
আমাকে যখন
ভারতবর্ষকে সমর্থন করেন। মারছে, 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 আমাদের মারা হচ্ছে। এই গুন্ডারা, এই গুন্ডারা, গুন্ডারা মারছে, মারছে দেখুন। আপনি কে? বুম টানছেন কেন? বুম টানছেন কেন? আপনি কে? আপনি নকশাল? Urban Naxal, Urban Naxal. ভারতবর্ষকে সমর্থন করেন, করেন ভারতবর্ষকে সমর্থন, ভারতবর্ষকে সমর্থন করেন। আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়, আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়। নকশালি হচ্ছে, টুকরো টুকরো গ্যাং চলছে যাদবপুরে। ভারতবর্ষকে সমর্থন।
আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি? আমায় যখন অ্যাসল্ট করা আপনি কোথায় ছিলেন? আমাকে যখন ওখানে ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? আমায় যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? আমাকে যখন ইফটিজ করা হয় আপনি কোথায় ছিলেন? আপনাকে আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? আমাকে যখন ইফটিজ করা হয় আপনি কোথায় ছিলেন? আমাকে আমাকে যখন ইফটিজ করা হয় আমাকে যখন আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? আমাকে যখন ইফটিজ করা হয় আপনি কোথায় ছিলেন? আমাকে যখন ইফটিজ করা হ্যাঁ আমাকে আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি? আমাকে যখন ইফটিজ করা হয়, আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? আপনি যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি? আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায়? আপনি কোথায় ছিলেন? আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায়? আমার ক্যামেরা আমার যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন?
সাংবাদিকদের মারা হচ্ছে,
আমার যখন
ভারতবর্ষকে সমর্থন করেন। মারছে, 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 আমাদের মারা হচ্ছে। এই গুন্ডারা, এই গুন্ডারা, গুন্ডারা মারছে, মারছে দেখুন।
আপনি কে? বুম টানছেন কেন? বুম টানছেন কেন? আপনি কে? আপনি নকশাল? Urban Naxal, Urban Naxal, Bharat ভাগ্যকে সমর্থন করেন, করেন ভারত ভাগ্যকে সমর্থন, ভারত ভাগ্যকে সমর্থন করেন। আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়, আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়। নকশালি হচ্ছে, টুকরো টুকরো গ্যাং চলছে যাদবপুরে, টুকরো টুকরো গ্যাং চলছে যাদবপুরে, টুকরো টুকরো গ্যাং চলছে। রিদিতা ভেতরে রয়েছে, রিদিতা ভেতরে রয়েছে, রিদিতা ভেতরে রয়েছে, রিদিতাকে রিদিতাকে মারা হচ্ছে, রিদিতা ভেতরে
আমাকে কিভাবে খেলা হচ্ছে তুমি দেখতে পাও? কিসের ভয়? কিসের ভয়? এই কিসের ভয়? এই আমার যখন অপদস্থ করা হয়,
সমর্থন করেন, সমর্থন করেন, দেশ বাংলাকে সমর্থন করেন, দেশ বাংলাকে সমর্থন করেন, দেশ বাংলাকে সমর্থন
অপদস্থ আমাকে যখন অপদস্থ করা হচ্ছিল আপনি ছিলেন, আপনি ছিলেন, আপনি ছিলেন।
সমর্থন করেন।
নাম কি? নাম কি? আমার যখন অপদস্থ করা ছিল না কেন?
আমার দেশ
ছিল না কেন?
হবে না। এই টুকরো টুকরো গ্যাং চীনের এখন এরা টুকরো টুকরো গ্যাং চালায়।
আমায় যখন
আমার দেশ ভারত ভাগ্যকে সমর্থন করেন।
আমার লাগছে, লাগছে, আমার লাগছে, ওরা ঠেলে যাচ্ছে, সমানে পেছন থেকে ছিটকে খাচ্ছে। যখন আমাকে অপদস্থ করা হয়, রেজিস্ট্রারও কিছু বলেনি, এখানে ওরা ওরা কথা বলে না।
আপনারাও তো ঢুকে আছেন।
আমাকে যখন অপদস্থ করা হয় এখানে
করবে না, এই আরবান নকশালরা কিচ্ছু করবে না। এ डर हमको अच्छा लगा, ए डर हमको अच्छा लगा। যাদবপুর দেখবো Urban Naxal এই দেশ ভাঙাকারী, যারা দেশদ্রোহী, যারা দেশদ্রোহী। ক্যামেরা বন্ধ করছেন কেন? ক্যামেরা বন্ধ করছেন কেন? ক্যামেরা বন্ধ করছেন কেন? ক্যামেরা বন্ধ করছেন কেন?
যখন ওনাকে গিয়ে আমি প্রশ্ন করি,
রীতিমতো ইভটিজিং করা হলো এই মুহূর্তে, প্রায় শ্লীলতাহানির মতো পর্যায়ে টানা হেঁচড়া করা হলো।
এই ইউনিভার্সিটির ভেতরে শ্লীলতাহানি করা হয়, ইফটিজ করা হয়।
ওরা আমাকে বলে রেজিস্টার কোনো স্টেপ নেয় না, উল্টে এখন আমার বুম দেখে পালিয়ে যায় এবং ওনার রুমের সামনে থেকে মেয়েরা, ছেলেরা, সিকিউরিটি গার্ড সবাই আমাকে এরকম ভাবে ধস্তাধস্তি করে মারতে মারতে বের করে। তুমি দেখতে পাচ্ছ এরাই তারা যারা কাছে তাদের নাম পরিচয় জানার জন্য আমাকে মারা হয়, আমাকে মারা হয় এবং রেজিস্টারও চুপ এই বিষয়, রেজিস্টার কিছু বলছে না। সমস্ত সিকিউরিটি ফোর্স সবাই এর মধ্যে যুক্ত, ওরা উল্টে রিপাবলিককে আহত করছে,
রীতিমতো সিকিউরিটি ফোর্সকেও দেখলাম তোমাকে ঠেলা মারছে,
আমাকে ঠেলে দিচ্ছে, আমাকে চিমটি কাটা হচ্ছে, যা আর আমাকে প্রশ্ন করতে মানা করা হচ্ছে। এটাই সবচেয়ে বড় কথা। রিপাবলিক যখন লাগাতার প্রশ্ন করে যাচ্ছে, সেই প্রশ্নে ওরা ওরা প্রশ্নের উত্তর দিতে পারবে না বলে রিপাবলিককে ঘাড় ধাক্কা থেকে বের করা হয়েছে, কারণ ওরা ভয় পাচ্ছে এটা।
তোমার ঘাড় ধাক্কা হচ্ছিল, ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।